বর্ষিয়ান অভিনেত্রী অঞ্জনা ভৌমিক দীর্ঘদিন ভুগছিলেন বার্ধক্যজনিত কারণে। ১৬ ফেব্রুয়ারি শুক্রবার রাতে কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাঁকে। শনিবার প্রয়াত হন অঞ্জনা ভৌমিক। ৬, ৭ আর ৮-এর দশকে বেশ কিছু বাংলা ছবিতে অভিনয় করেছিলেন তিনি। সেই তালিকায় রয়েছে চৌরঙ্গী, থানা থেকে আসছি, নায়িকা সংবাদের মতো ছবি। একটা সময়ের পর অভিনয় ছাড়েন তিনি। সম্পর্কে তিনি অভিনেতা যিশু সেনগুপ্তর শাশুড়ি। দঙ্গল ছবির সেই ছোট্ট ববিতা ফোগাটকে মনে আছে? সেই ছোট্ট ববিতা ওরফে suhani bhatnagar আর নেই। শুক্রবার ১৬ ফেব্রুয়ারি দিল্লির Aiims-এ তিনি মারা যান। বয়স হয়েছিল মাত্র ১৯ বছর। পরিবার সূত্রে খবর, কিছুদিন আগেই এক দুর্ঘটনার কবলে পড়ে পা ভাঙে তার। পরিবারের দাবি, যে ওষুধ তাকে দেওয়া হচ্ছিল তা থেকে শরীরের তরলের মাত্রা অর্থাৎ ফ্লুইড ক্রমশই বাড়তে শুরু করে। শুরু হয় পার্শ্ব প্রতিক্রিয়া। পরিবারের দাবি, তাতেই মৃত্যু হয়েছে অভিনেত্রীর। সম্প্রতি দুবাইয়ে অনুষ্ঠিত হওয়া বিশ্ব সরকার সামিট ২০২৪-এ শাহরুখ খান জানালেন, তিনি তার ছবির বিষয়ে একটা জিনিস পছন্দ করেন না, আর তা হল মানুষকে কষ্ট দেওয়া। ছবি যাই হোক, শেষে যেন একটা আশা থাকে। শাহরুখের কথায়, জীবনে অনেক কষ্ট, আমি আর বাড়াতে চাই না। যদিও বহু ব্যতিক্রমী ছবি তিনি করেছেন বলেও জানিয়েছেন, তবে শেষ দৃশ্যে দর্শকদের হাসি মুখেই তিনি দেখতে চান। ২০২৩ সালের অক্টোবর মাস থেকে খবরের চর্চায় জায়গা করে নেয় যে অনুষ্কা শর্মা, তিনি দ্বিতীয়বার মা হতে চলেছেন। যদিও এই খবর বিরাট বা অনুষ্কা নিজের মুখে জানাননি, তবে নেটপাড়ায় তেমনই জল্পনা তুঙ্গে। এবার শোনা যাচ্ছে লন্ডনে দ্বিতীয় সন্তানের জন্ম দেবেন অনুষ্কা। আগামী কয়েকদিনের মধ্যেই নাকি সন্তান ভূমিষ্ঠ হওয়ার কথা, যদিও সবটা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিকের ডিভোর্স হয়েছে। অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আইনি বিচ্ছেদ হয়েছে তার। পিঙ্কি এখন তাদের ৬ বছরের ছোট ছেলে ঔষকে নিয়ে উঠেছেন তার মাসি ঠাকুমা কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়ের বাড়িতে। সাবিত্রী বলেছেন, ঠিকই হয়েছে ছাড়াছাড়ি হয়ে, পিঙ্কি এবং তার সন্তান আমার কাছেই রয়েছে। ২০১৮ সালে তৃণমূলের কাউন্সিলর এবং বিধাননগরের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তীকে বিয়ে করেছেন কীর্তন গায়িকা তথা বিধায়িকা অদিতি মুন্সী। সেই অদিতির কাছে বিয়ের পর কি আসে প্রেমের প্রস্তাব? অদিতি বলেছেন, কি বলছেন, তখন আসেনি, এখন আসবে? দূর দূরান্তে সম্ভাবনাই নেই কোনো। মায়ের কড়াকড়িতে কোনোদিনও ঠিকমতো বন্ধুও পাতাতে পারেননি অদিতি, জানিয়েছেন সেই কথাও। গত নভেম্বরে বাবাকে হারিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় ভিলেন সুদীপা বন্দ্যোপাধ্যায়। পুরো দুনিয়াটাই যেন হঠাৎই পাল্টে গিয়েছে তাঁর। ৩ মাস কাটলেও শোক কাটেনি। হঠাৎই বাবার আলমারি খুলতে চোখ ভিজে গেল নায়িকার। লিখেছেন, বাবা, আমি আজ তোমার আলমারিটা খুলেছিলাম, সব আছে, কিন্তু তুমি কই, তুমি কোথায়? বিবাহ বিচ্ছেদের পর এবার রাজনীতিতে এশা দেওল। মা হেমা মালিনী বিজেপি দলের সদস্য। এবার তিনি জানালেন এশার ইচ্ছে রাজনীতিতে যোগদানের, তিনি চাইলেই যোগ দিতে পারেন। আগামী ৫ বছরের মধ্যেই হয়তো রাজনীতিতে আসবেন এশা। যদিও অভিনয় ক্যারিয়ারে ইতি টানতে চলেছেন কিনা সে প্রশ্ন নিয়ে হেমা মালিনী মুখ খোলেননি।
দিন কয়েক ধরে শোনা যাচ্ছিল বাংলাদেশি অভিনেত্রী মাহিয়া মাহির বিচ্ছেদ হতে চলেছে। সেই খবরকেই সত্যি প্রমাণ করে ফেসবুক লাইভে হাজির হলেন অভিনেত্রী। জানালেন, দ্বিতীয় বিয়েও ভাঙছে তার। কী কারণে সন্তান জন্মের মাস কয়েকের মধ্যেই স্বামীর থেকে আলাদা হচ্ছেন তিনি? মাহি জানান, রাগারাগি নয়, আলোচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি এবং তার স্বামী রাকিব।